এখন লাঞ্চ করতে যাচ্ছি।
কিছু মাস আগে আমরা গিয়েছিলাম শান্তিনিকেতনে, আর শান্তিনিকেতনের যেই হোটেলটিতে ছিলাম সেই হোটেলটির নাম হলো দি হেমাঞ্জলি রিসর্ট। আর এই রিসর্ট থেকেই আমরা বেরিয়ে পড়েছিলাম দুপুরের লাঞ্চের জন্য। আর সেইটা কোন জায়গায় কোন রেস্টুরেন্টে আমরা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যে দুপুরে আমরা কি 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 খাওয়া করেছিলাম। দুপুরের লাঞ্চ সেরেছিলাম bonobithi হেসেল ঘরে, আর সেখানে আমরা গিয়েছিলাম। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, দেখো চারিদিকে পুরো বুঝতেই পারবে প্রকৃতির মাঝখানে একটি হেসেল ঘর, যেটা রেস্টুরেন্টটা bonobithi। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে দেখে।
চৈতালি হালদার।
প্রথমেই আমি খাবার অর্ডারটা দিয়ে দিলাম এবং পেমেন্টও করে দিলাম। আর তারপরে কেউ যদি কিছু খেতে চায় সেটা পরে পেমেন্ট করে দেওয়া যাবে।
দাঁড়া, আমরা ভেজ থালি অর্ডার করেছি, এখানে পড়েছে কত করে? একশো সত্তর করে, পাঁচটা নিয়েছি। আর এক্সট্রা এবার চিকেন নিলে যে চিকেন নেবে সেটার আলাদা দাম। ভেজ থালি পড়ছে এখানে একশো সত্তর করে। আর এই যে
খাবার পরিবেশন করা হয়েছিল কাঁসার থালাতে, আর খুব সুন্দরভাবে পরিপাটি করে ওরা সাজিয়ে দিয়েছিল। ভেজ থালির মধ্যে ছিল প্রথমেই আমরা ঘি দিয়ে শুরু করেছিলাম, তারপরে মুচমুচে ঢেঁড়স ভাজা, ডাল, আলু পোস্তর তরকারি, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস।
ওকে ওকে বললাম
এটা ছিল ভেজ থালির মধ্যে।
বাবা
এবার খাবারের কোয়ালিটির কথায় আসি। খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল ভেজ থালির ক্ষেত্রে। তারপরে আমরা পমফ্রেট অর্ডার করেছিলাম, যেটা অতি জঘন্য ছিল, বাসি ছিল খেতে, মানে একটা পচা পচা গন্ধ বেরোচ্ছিল, আমরা খেতেই পারিনি ওটা।
কি নিলে? মাছ যাবে না?
তারপরে আমরা ওখান থেকে দুটো কোল্ড ড্রিঙ্কস নিলাম। কোল্ড ড্রিঙ্কস নিয়ে পেমেন্ট করলাম। বাদ বাকি যেটা পমফ্রেট মাছের হয়েছিল ওটা আড়াইশো মতো নিয়েছিল মনে হয় টাকা।
বিলটা তোমাকে দিলাম, কোথায় রেখেছো?
আর তারপরে আমরা খেয়ে দিয়ে বার হয়ে গেলাম। এরপরে আমরা সাইট সিন করতে বেরোলাম এবং সোনাঝুরির হাটে যাব। সেইখানে আমরা কি কি খেলাম সেটা তোমাদের সাথে আবার শেয়ার করছি। সোনাঝুরির হাটে আমরা আম পোড়ার শরবত খেয়েছিলাম, যেটা খুবই সুস্বাদু ছিল। এরপরে আমরা হোটেলে চলে এসেছিলাম। হোটেলে আমাদের বিকেলবেলা চা বিস্কুট দিয়েছিল, তারপরে পকোড়া আমরা অর্ডার করেছিলাম, পকোড়া দিয়ে দিয়েছিল। এরপরে রাতের ডিনারে ছিল চিকেন, আলু ভাজা, ডাল, তরকা, রুটি, ভাত আর স্যালাড আর আচার। এটাই ছিল আমাদের সারাদিনের খাওয়া দাওয়া, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।